আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো দেখুন আজকে কত সুন্দর একটা ওয়েদারে মুরব্বি চাচা আসছে ঘাওড়া মাছ ধরতে। তো দেখুন পুরো ভিডিওটি, মুরব্বি চাচা কিভাবে প্রতি টানে টানে ঘাওড়া মাছ ধরে। তো এই যে শুরু হয়ে গেল মুরব্বি চাচার ঘাওড়া মাছ ধরা। পুরো পুরো ভিডিওটি সবাই দেখুন। অবশ্যই মুরব্বি চাচা কতগুলো ঘাওড়া মাছ পায় অবশ্যই আমরা দেখাবো। তো এটা দেখার জন্য পুরো ভিডিওটি সবাই দেখুন। ধন্যবাদ।
ফুল ফুটেছে। খেরে মাছ ছাড়া কি কোনো সময় অন্য মাছ ওঠে নাই? অফ করে দিলেন, মারবেন না? কাজ হবো না। না আপনি কোন দিন নিবেন কোন আমাকে, আপনার লাল্লা ভিডিও করবো। হ্যাঁ, আপনার সাথে একটা নিয়ে লাগবো আমাকে মুরব্বী।
এঙ্গা এলা নিয়ে নাম না। হ্যাঁ, এঙ্গা আপনি এলে এলে ভিডিও করবো। আ হবে হবো। এঙ্গালা নিয়েন নাকি? আপনি ওইবারও কইছেন পানি আসুক ইয়া হোক। এটা হলো মুরগি। মাছ দেখাই।